পুঠিয়ার জমিদার বা রাজাগণ প্রশাসনিক কাজকর্ম পরিচালনা এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেছিলেন, যা আজও কালো সাক্ষী হিসেবে টিকে আছে। পুঠিয়া পাঁচানী জমিদার বাড়ি অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। একটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেওয়ালে অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদির পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় আঠারোশো খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। ছোট শিব মন্দির বর্গাকারে নির্মিত ছোট আকৃতির মন্দিরটি রাজবাড়ি হতে একশো মিটার দক্ষিণে পুঠিয়া আরানি সড়কের পূর্ব পাশে অবস্থিত। মন্দিরের দক্ষিণ দেওয়ালে একটি মাত্র খিলান প্রবেশপথ আছে। মন্দিরের কার্নিশগুলো আংশিক বাঁকানো এবং পোড়ামাটির অলঙ্করণ দ্বারা সজ্জিত। দোল মন্দির পুঠিয়া বাজারের মধ্যে অবস্থিত বর্গাকারে নির্মিত চারতলা বিশিষ্ট একটি সুদৃশ্য ইমারত। মন্দিরের চতুর্থ তলার উপরে আছে গম্বুজ আকৃতির ছাদ। পুঠিয়ার পাঁচানীর জমিদার ভূপেন্দ্র নারায়ণ রায় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিলেন।